হামকে তুম হে মুলা ক্ষেত ক্যারাঙ্গে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা যে ইউটিউবে ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন এবং গানটি শুনতে পাচ্ছেন শাহাদত ভাইয়ের গান হামকে মোলাক্ষেত কেরেঙ্গে, এই ধরনের বিনোদনমূলক ফাইন ফাইন গান, ওই গানটি আমাদের গ্রাম অঞ্চলে মুমিন ভাইয়ের কণ্ঠ শুনতে পারবেন। ওনার সেম কণ্ঠ সেম গান অনেক সুন্দরভাবে মোহন ভাই বলতে পারে। এটা আমরা আপনাদের মাঝে শোনাবো যে শুধু শাহাদত ভাই পারে না, আমাদের গ্রামে প্রতিভামূলক একজন ব্যক্তি আছে যে কিনা মুমিন ভাই, ওই গানটা আপনাদের শোনাবে। তো চলুন তাহলে দর্শকবিন্দু, সেই গানটা আমরা মুমিন ভাইয়ের কাছ থেকে শুনে আসি।
হামকে তুম হে মুলা ক্ষেত কে পাট ক্ষেত ক্যারাঙ্গে, হাম হে তুম হে তিলে ক্ষেত ক্যারাঙ্গে পাট ক্ষেত ক্যারাঙ্গে, হাম হে তুম হে মুলা ক্ষেত ক্যারাঙ্গে মুলা ক্ষেত ক্যারাঙ্গে।
আহা আহা মুলাখাত আহা উ আহা।